আপনার লিখিত ডিমান্ডগুলো করেছি সেগুলো আপনাদের কাছে প্রথম আমি বলে নিচ্ছি পয়েন্ট ওয়াইজ তারপরে অ্যাডিশনাল যদি কিছু থাকে আপনারা বলবেন আর যদি কোনো পয়েন্ট আমি মিস করে যাই তাহলে জগন্নাথ ভাই বা শিশা এক একটা পয়েন্ট ইনক্লুড করবে আমি প্রথমেই বলি যে আমরা ষষ্ঠ দফার ভোটে আমাদের দুটো বিষয়ে তিক্ত অভিজ্ঞতার কথা আমরা তুলে ধরেছি একটা হচ্ছে কোনো কেস না থাকা সত্ত্বেও এফআইআরের নাম না থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জির দলদাস হয়ে ওনার পাপস কিছু পুলিশ যেমন ধৃতিমান সরকারকে সই হয়েছে কিন্তু পুলিশ লাইন থেকে সব করেছে সৌমদ্বীপ বলে আরেকটা এঁচড়ে পাকা এসপি আছে পূর্ব মেদিনীপুরে আপনার এস একটা আছে বিষ্ণুপুরে এরা খুব ওভার অ্যাক্ট করেছে পঞ্চাশ জনের মতো ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্ট এবং কার্যকর্তা যাদের মধ্যে জেলার জিএসও আছে তাদেরকে আটকানো হয়েছে আর র্যান্ডাম অন্তত তিনশো বাড়িতে পুলিশ তিন দিন ধরে রেড করে তাদের বাড়িতে ঘুমাতে দেননি থাকতে দেননি ঘাটাল লোকসভা কেন্দ্রে আমাদের পার্টি জিএস তন্ময় ঘোষকে দু সালের কেসে ফরওয়ার্ড করা হয়েছে যে এফআইআর তার নাম নেই নন্দীগ্রামের একটি মন্ডল সভাপতি ধনঞ্জয়কে এমন একটি কেসে ফরওয়ার্ড করা হয়েছে যে কেসে এফআইআর এ তার নাম নেই এবং যখন যা আজ ল্যাপটপ আনতে বলেছে ঘটনার ছবি ছবিতেও খুঁজে পাওয়া যায়। পশ্চিম মেদিনীপুরে যুব মোর্চার সভাপতি আশীর্বাদকে আটকে রাখা হয়েছে এরকম অসংখ্য উদাহরণ আছে আমাদের কেসিয়ারিতে এক জায়গায় কয়েকজন পোলিং এজেন্ট ছিলেন একটি স্কুলে শিক্ষা মন্দিরে সেখানে আইসি কেসিয়ারি বিশ্বজিৎ হাল্লার সেখান থেকে বারো জন পোলিং এজেন্টকে থানায় এনে বসিয়ে রেখেছেন পরের দিন সন্ধ্যা পরে ছেড়েছেন আমরা এখানে বলেছি কাটলে গিয়ে হান্ড্রেডেনারেন্ডার করবে কোর্ট থেকে জামিন নেবে যা আমাদের সি আইপিসি আছে মমতার পুলিশের জন্য আলাদা নিয়ম নেই দেশে সেকেন্ড ফর্টি ওয়ানে এ নোটিশ ছাড়া কাউকে ডাকার কোনো অধিকার কোনো ইনভেস্টিগেটিং অফিসার আইওদের নেই আমরা সিওকে এটা বলেছি এবং সিও বলেছেন আপনাদের সেভেন্থ পোলিং এজেন্ট এবং ফাংশনারিজ যাদেরকে আজ পর্যন্ত একশো সাতে নোটিশ করা হয়নি সেকশন ফর্টি ওয়ানে নোটিশ করা হয়নি এবং যারা সম্ভাব্য কাউন্টিং এজেন্ট তাদের তালিকা আপনি আমার কাছে পাঠাবেন আমি ক্লিয়ার নির্দেশ দেব কোর্টের পেন্ডিং ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করা যাবে না হি আমরা আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের সেভেন সমস্ত বিজেপি এবং অন্যান্য নির্দল বা অন্য দলের লোকেদেরও বলছি পুলিশ ডাকলে ফোন করে থানায় যাবেন না বাড়িতে গেলে দরজা খুলবেন না সেকশন ফর্টি ওয়ানের নোটিশ ছাড়া একজনও কোন থানায় যাবেন না উত্তর কলকাতাতে চোর মমতা কালকে বিনীত গোয়েলের মাধ্যমে কিছু অসিকে লাগিয়েছে আমি এখনই বলে এসেছি ওখান থেকে আপনাদের মাধ্যমে বললাম এই সেভেন্থ ডায়মন্ড হারবার আছে করবে পুলিশ বাবা পারেগা সন্দেশখালী আছে আজকে জেনেছেন সন্দেশখালীর গীতা সহ অবৈধভাবে গ্রেপ্তার হওয়া প্রত্যেককে ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্ট ইমিডিয়েট জামিন দিতে বলেছে জুডিশিয়ারি এগিয়ে এসেছে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসি বাঁচানোর জন্য আর গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর আইপ্যাকের চোর গুলো চিটিং বাজগুলো আইপ্যাকের লোকেদেরকে হুশিয়ারি দিচ্ছি খানা খুলে যেমন ধলাই হয়েছে আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধলাই দেওয়া হবে সমান দলয় অন দা রেকর্ড বলছি যা পারেন করে নেন আমি ভয় করি না কাউকে খানা খুলে যেভাবে সাইজ করেছে জনগণ আই প্যাকের একটা চোর যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই আমরা যা করার পর